রাজশাহী মহানগরীর ছোট বনগ্রাম চন্দ্রিমা থানার মোড়ে প্রাইভেট কার ও মাইক্রোবাসের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার বেলা দুইটার দিকে চন্দ্রিমা থানার মোড়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই গাড়ির ড্রাইভার সহ একজন মহিলা গুরুতর আহত হয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত এলাকাবাসী জানান, প্রাইভেট কার ও মাইক্রোবাস চন্দ্রিমা থানার মোড় টার্নিং নেওয়ার সময় মুখোমুখি সংঘর্ষে মাইক্রোবাসটি উল্টে যায়। পরে স্থানীয় লোকজন এসে আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে। উল্লেখ্য, অনিরাপদ এই মোড়টিতে নিয়মিত বড় ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটলেও কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই দীর্ঘদিন থেকে এলাকাবাসী এই মোড়টিকে সুরক্ষিত করার জন্য রাজশাহী সিটি কর্পোরেশন ও মেট্রোপলিটনে আবেদন করলেও কোনো ধরনের পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Ashikur Rahman, Priyojon TV.